রেডি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তিনটা প্রাইজের ৫৫০, ৬৫০ এবং ৯০০ টাকা। তিনটা প্রাইজের আজকের ভিডিওগুলো যারা চিনে তারা মিস করবে না। ভিডিওটা একটু দেরি করে আপলোড করছি, অনেক কাস্টমার ছিল দোকানে, সেই কারণে। প্রথম কালারটা দেখাচ্ছিল কাতানের ভিতর মিষ্টি কালার। দেখেন এটা কিন্তু সুতার কাজ, জরি না, জরি আছে কিছু জায়গায় জরি, কিছু জায়গায় সুতা আছে, ঠিক আছে। এটা হলো মিষ্টি কালার, আঁচলের আগে তারসেল।
মিষ্টি।
দেখেন আজকের ভিডিওটা একদম ফ্রেশ শাড়ি, অফারটা কেউ মিস করেন না। প্রাইস মাত্র প্রথমে দেখাচ্ছি ৯০০ টাকারটা, ঠিক আছে। তারপরে ৬৫০, তারপরে ৫৫০। দেখেন তো সিল্ক কাতানের মধ্যে, তো সিল্ক কাতানের মধ্যে
যাত্রা চলে।
আঁচলটা গেছে ব্লু দিকে। এই যে আঁচল, এই দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল সিল্কের মধ্যে, সিল্ক কাতান, এটা হলো আঁচল, অলিভ কালার ওভারঅলটা এটা কিন্তু সেলফ কাজ করা। ব্লাউজটা তো দেখাইছি ৯০০ টাকা। এটা হলো অ্যাশ কালার কাতান, 2-3 পিস আসলো দিয়ে দিছি। কাতানটা কিন্তু দামি কাতান, এই কাতানটা মানে একটা সুতা গ্যাপ পড়ছে, ঠিক আছে। দেখেন এই যে একটা সুতা, এখানে একটা সুতা গ্যাপ, এই এটার জন্যই দিয়ে দিছি ৯০০ টাকা, ঠিক আছে। এগুলো ফ্রেশ শাড়ি, অ্যাশ কালার, ব্লাউজটা দেখো ৯০০ টাকা। তো এখন সরি, এটা হলো পেস্ট টাইপের কালার। এখন যে শাড়িগুলো দেখাবো এগুলো যারা চিনে তারা কখনো মিস করবেন না, মিস করবেন আমি আশা করি, যারা চিনে, ঠিক আছে। শাড়িগুলো অনেক দামি শাড়ি, এক একটা শাড়ির দাম ৩০০০ ৩৫০০ করে। একদম আর রঙে যান যেখানে যান কিনতে। একটু কাতান ফেব্রিক্স, ঠিক আছে। আঁচল দেখেন একটু পেস্ট টাইপের কালার, একটু পেস্ট টাইপের কালার, গোল বল বল, এটা কাতানি ওভারঅলটা, এটা রাজগুরু টাইপের কাতান। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র ৯০০ টাকা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এই ভিডিওর শাড়িগুলো, এইগুলা যা এখন দেখামু, যারা চিনে তারা কোনোদিনই মনে করেন বাদ দিবে না, একদম তাড়াতাড়ি নিয়ে নিবে। এই যে দেখেন কালারটা কি, শাড়ি ১২ হাত ১৩ হাতের বেশি আছে, ক্যামেরায় যে কালারটা সেই কালারটাই। এই যে ৯০০ টাকায় দিয়ে দিছি, দেখেন ৩০০০ ৩৫০০ টাকা দামের শাড়ি, চমৎকার, একদম জরির কাজ করা, সফট জরি, ঠিক আছে, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রাইস মাত্র ৯০০ টাকা। এটা হলো ঘিয়া কালার, এটা হলো ঘিয়া কালার, ঘিয়া কালার। দেখেন এগুলো ১২ হাত ১৩ হাত ব্লাউজ পিস সহ আছে, এই যে ব্লাউজ পিস দেওয়াই আছে, এই যে দেখেন, ঠিক আছে। এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, ৯০০ টাকা। যারা চিনে তারা কিছু কেউ মিস করবো না। সিল্ক টাইপের ফেব্রিক্স না, সিল্ক টাইপের ফেব্রিক্সটা কিন্তু সিল্ক, ঠিক আছে। ফেব্রিক্সটা হলো সিল্ক টাইপের, ব্লাউজ পিস প্যাচের আগে দেওয়া আছে, চাইলে কাটবেন, না চাইলে কাটবেন না, না কাটলেই ভালো, ঠিক আছে, কারণ এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না।
ভারী, ভারীগুলো একটু পিওরই হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। ভিডিওটা মনে হচ্ছে একটু বেশি বড় হবে, ঠিক আছে, ধৈর্য সহকারে দেখেন, অনেক শাড়ি দেখাবো আজকে। এই যে দেখেন, এটাও ঘিয়া টাইপের কালার, এটাও ঘিয়া টাইপের কালার, ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, গঙ্গা যমুনা পার দিছে। দেখেন গঙ্গা যমুনা পার, ঠিক আছে, পাড়টা কিন্তু গঙ্গা যমুনা পার, এটা কিন্তু আঁচল কিন্তু জরি দিয়ে কাজ করা একদম, মানে দামি শাড়ি, আপনি বুঝছেন, দামি শাড়ি দিয়ে দিচ্ছে এই প্রাইজে।
আঁচল জড়ি দেওয়া আছে।
এগুলো 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটে না, সিল্কের মধ্যে, এগুলো সিল্কের মধ্যে একদম পার্টি ফুল শাড়ি। এই যে দেখেন পেস্ট কালার, পেস্ট আকাশি কালার, আঁচল, আঁচল ওভারঅলটা এরকমই। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র, ফার্স্ট টু লাস্ট কাজ করা কিন্তু একদমই টু জেড, ফেব্রিক্সটা সিল্কি টাইপের, 900 টাকা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়িটা। এই নাও। এই দেখেন মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে। এই দেখেন আঁচল ধর, ইয়াটা পাটটা ধর, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, চমৎকার। প্রাইস মাত্র গঙ্গা যমুনা পার কিন্তু, ঠিক আছে না, এটা ম্যাচিং পার, 900 টাকা। শাড়িগুলা একদম ভারী, অত ভারী না, মানে কাপড় পিওর যে এই জন্য ভারী, এটা বলতেছি। এই যে পিঙ্কিশ টাইপের কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এটা গঙ্গা যমুনা পার দিছে, পাটটা জরির, আঁচলটা জরির, বডিটাও জরির কাজ করা, মানে এক কথায় অসাধারণ, ঠিক আছে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। এই যে ঘিয়া কালার, ডিজাইন প্রত্যেকটারই চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিল নেই, ওর সাথে কোনটা মিল নেই, কোন দিক দিয়ে আছে বা মাঝখানে দিক দিয়ে আছে সব। দেখেন ঘিয়া কালার, চমৎকার একটা ডিজাইন, আঁচল ওভারঅলটা এরকমই ঘিয়া টাইপের কালার, ঠিক আছে, গঙ্গা যমুনা পার, 900 টাকা। টাইপের কালারই বেশি হয়েছে, একটু মিষ্টি মিষ্টি ভাব, এই যে দেখেন মিষ্টি মিষ্টি ভাব, আঁচল, আঁচল ওভারঅলটা এরকমই, টান দেওয়া, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 900 টাকা, গঙ্গা যমুনা পার। এই যে দেখেন আকাশি কালার, এটা আইছিলাম না, ডিজাইন চেঞ্জ, আকাশি কালার, নিচে ফলকায়, আঁচল ওভারঅলটা এরকমই, ঠিক আছে, first to last. Blouse piece 12 হাত 13 হাতের বেশি আছে শাড়ি, ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারা কাটেন না, সেম মনে হয়।
এই যে আঁচল ওভারঅলটা এরকমই, গঙ্গা যমুনা পার, দেখেন জুড়ি কাজ করা। এটা একটু কি কি টাইপের কালার, কি কালার, ক্যামেরায় ন্যাচারাল কালার এসেছে, ক্যামেরা যে কালারটা সেই কালারটাই। প্রাইস মাত্র ৯০০ টাকা। এটা মনে সেম, হ্যাঁ সেম না, ডিজাইন চেঞ্জ আছে, কালার চেঞ্জ আছে। এটা মাস্টার্ড ইয়েলো, এটা হলো গ্রিন, চেঞ্জ আছে, চেঞ্জ আছে।
এটা আঙ্গুর আঙ্গুর ভাব আছে।
আর এটাতে আঙ্গুর আঙ্গুর ভাব আছে। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, আবার ওই জায়গায় ইয়েলো চেঞ্জ আছে, চেঞ্জ আছে, চেঞ্জ আছে। এগুলো না হইলেও ৩৫০০ ৪০০০ টাকা দামের শাড়ি। ভিডিওটা দেখলে লাইক কমেন্ট শেয়ার করেন। এবার দেখাচ্ছি হলো ৫৫০, তারপরে ৬৫০ দেখাবো। এবার দেখাচ্ছি কাতানগুলা, ব্লাউজ পিস কাতান, ব্লাউজ পিস ছাড়া কাতান ৫৫০ করে। এই দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করে, এটা বেগুনি টাইপের কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এগুলো ব্লাউজ পিস হয় না, ব্লাউজ পিস কেউ কাইটেন না। এই যে দেখেন পিচ কালার, পিচ কালার ৫৫০ টাকা। এই যে দেখেন ১২ হাত ১৩ হাতের বেশি আছে। এই যে দেখেন অনেকগুলো ব্লাউজ পিস থাকে হয়তো বা কেউ কাটে না। এই দেখেন পিচ কালার, আঁচল ওভারঅলটা এরকমই ৫৫০ টাকা। এই দেখেন ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ক্লাক দুই ভাই। এই যে ব্ল্যাক পাটটা কিন্তু চমৎকার ভাই মিনাকারি করে ফুটে উঠেছে, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এত সুন্দর ডিজাইন পাটটা করছে একদম সেরকম ভাবে ফুটে উঠেছে। প্রাইস মাত্র ৫৫০। এই যে ব্ল্যাক, এই দেখেন কালো, এটাও কালো, ৫৫০। গিফটের জন্য আজকের অফারটা গিফটের জন্য বেস্ট প্রিয় ভাই বোনেরা, যার যেটা লাগবে নিয়ে রেখে দেন, ঠিক আছে। ৫৫০। এই যে magenta colour, magenta colour, pure কাতান, সফটের মধ্যে তুলার মতো নরম। এটা পাটটা সুন্দর, কালার আর কালার, এই যে কালো একটা দেখাইছি পাটটা, এটারই কালার অনেক সুন্দর। পাটটা করছে এক কথায় মন ভরে যাওয়ার মতো, পাটটা অস্থির করছে। ৫৫০। মেরুন কালার, মিনাকারি করা মেরুন কালার, মেরুন কালার দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র ৫৫০ টাকা, একদম পিওর কাতান। ভিডিওটা কেউ মিস করেন না, ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, Imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়িটা। এই যে গিয়া টাইপের কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই, একদম ফ্রেশ ইনটেক শাড়িগুলো, চমৎকার। ৫৫০, ঘিয়া টাইপের কালার দেখেন, পিচ টাইপের কালার, পিচ টাইপের কালার, পিচ টাইপের কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, ৫৫০। ওয়াও, এই যে শাড়িটাও ৫৫০ দিয়ে দিচ্ছি, নিতে পারেন শাড়িটা, এক পিস আছে।
এটা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ দেখেন আঁচল ওভারঅলটা এরকম। এখানে একটু সুতা উঠাই না, একটু কাটিং করে নিন, এই কারণে ৫৫০ দিয়ে দিচ্ছি এক পিস, ঠিক আছে? এটা দামি শাড়ি আছিল সেই কারণে। পেস্ট কালার, পেস্ট কালার যেটা দেখছেন হালকা 1% একটু এদিক সেদিক ভেজাল, আমি কিন্তু সেটা বলেই দিই, তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর এগুলো সব ফ্রেশ শাড়ি, পুরো ভিডিওটাই ফ্রেশ শাড়ি, দুইটা শাড়ি খালি আমি আপনাদের বলেই দিচ্ছি। এটা আঁচল ওভারঅলটা এরকম ৫৫০। এই যে ল্যাভেন্ডার বেগুনি কালার, ল্যাভেন্ডার বেগুনি কালার, আঁচল ওভারঅলটা এরকম ৫৫০। এগুলো ব্লাউজ পিস হয় না, ব্লাউজ পিস কাইটেন না, ঠিক আছে? ১২ হাত ১৩ হাতের বেশি আছে শাড়ি। এই যে মেরুন কালার, কপার কাজের, এটা হলো কপার কাজ, ৫৫০। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট ৫৫০। গিফটের জন্য একের শাড়ি আজকের ভিডিওটা কেউ মিস করেন না। এই যে দেখেন পিঙ্কিশ কালার, এই দেখেন পিঙ্কিশ কালার, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট ৫৫০। সিলভার কাজের, এই যে বেগুনি কালার, সিলভার কাজের, এই আঁচল ওভারঅলটা এরকমই দেখেন ল্যাভেন্ডার বেগুনি colour, first to last silver কাজের, সিলভার ওয়ার্কের ৫৫০। এই যে দেখেন এই কফি না ব্ল্যাক, কফি কালার, এটা কফি কালার দেখেন শাকালাকা বোম বোম অফার, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র ৫৫০। এই যে একটা সিলভার কালার আছে, এটা দেখেন সিলভারটা, আমাদের সিলভারটা উপরে সিলভারটা যেটা ধরে রাখছো, যেখানে হাত দিয়ে রাখছি। এই যে পিচ কালার, পিচ কালার, এটা আঁচল ওভারঅলটা এরকমই ৫৫০। এই একটা আছে সিলভার ব্ল্যাক, এটাও ৫৫০। এরপরে দেখাবো হলো ৬৫০-এর শাড়িগুলো, ৬৫০-এর। এই যে দেখেন অন্য একটা, এটার ভিতর অন্য একটা দেখেন, এটা হলো আঁচল ওভারঅলটা এরকম ব্ল্যাকের ভিতর মিনাকারি সিলভার ওয়ার্ক করা, ঠিক আছে? তোমার ছিল সরি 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 দেখা হয়েছো? এই যে এখন দেখাচ্ছি ৬৫০-এর জামদানিগুলা, ঠিক আছে? মুসলিম জামদানিগুলা দেখেন, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। দাঁড়া ভাইয়া, এই রাখুন। এই যে দেখেন মুসলিম জামদানিগুলা ৬৫০। এই যে দেখেন অ্যাশের সাথে মিনাকারি করা, কত সুন্দর কম্বাইন্ড। কুচিটা দেখাই দিই, এই যে এটা হলো কুচি আর এই যে হলো ব্লাউজ পিস, ঠিক আছে? ৬৫০, দেখেন ৬৫০।
এই দেখেন 650, অলিভ টাইপের কালার, আঁচল ওভারঅলটা এরকমই, 650। এগুলো 20 টাইপের মিক্সড। এই যে এটা হলো কটনের মধ্যে, এটা হলো কটন, এটা হলো কটন, এটা কিন্তু কটন। আঁচল ওভারঅলটা এরকমই, 650। না হলেও 1500 2000 টাকা লাগবে এটা কিনতে গেলে। সিগিন টাইপের মসলিন জামদানি, এটা সরাও, এটা সরাও, ব্র্যান্ড ঠিক। এ দেখেন এটা হলো ইয়েলোর মধ্যে, এটা হলো মাস্টার্ড, এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই। কুচিটা দেখাবো, এগুলো প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। এই যে দেখেন ব্লাউজ পিস 650, 650। এই যে দেখেন মেরুন, মেরুনের সাথে গোল্ডেন, আঁচল ওভারঅলটা এরকমই। এই যে দেখেন ব্লাউজ পিস 650। এই যে মসলিন জামদানি দেখেন, ম্যাজেন্ডা কালার, রানী ম্যাজেন্ডা কালার, মসলিন জামদানি। নর্মালভাবে কিনতে গেলে 1500 নিচে কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, কেউ যদি দেয় দোকানদারি ছেড়ে দিব। আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, অল ওভার কাজটা এরকমই, জোরে কাজ করা। এই যে ব্লাউজ পিস 650। এই দেখেন এটাও কটন, এটাও কটন, এটাও কটনের মধ্যে 650। এই যে দেখেন একদম আনকমন শাড়ি, আঁচল ওভারঅলটা এরকমই, এগুলো তুলার মতো নরম, লাফিসও করতে পারবেন, গিফটও করতে পারবেন। এই দেখেন পেস্ট ফিরোজা কালার, এটাও কটন, এটাও কটন। দেখেন এটাও সুতির মধ্যে, এগুলো 12 হাত 13 হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না ভাই বোনের, আপনারাও কাটেন না। আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে, 650। এই যে এটা আবার 20% মিক্সড, এটা আবার 20% মিক্সড, একই শাড়ি দেখছেন, মিক্সডও দিছে সুতিও দিছে, যার যেটা লাগবে নিবেন। এই যে এটা 20% মিক্সড দেখেন, কিন্তু সুতির মতো ব্যবহার করবেন। আঁচল ওভারঅলটা এরকমই, 20% মিক্সড, এটা স্কিন গোল্ডেন কালার, এই যে এটাও 20% মিক্সড, অ্যাশ কালার, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, এটাও 20% মিক্সড, 650। এই যে এটাও 20% মিক্সড, পেস্ট আকাশি কালার, কিন্তু দামি শাড়ি, ভালো শাড়ি, ঠিক আছে, আপনারা নিলে বুঝবেন, যারা চিনে তারা নিবে ইনশাল্লাহ। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, 20% মিক্সড, কিন্তু সুতি, সুতি বললেও চলে, কিন্তু সুতি যেটা না সেটা বলবো না, সে কারণে এটা 20% মিক্সড, ঠিক আছে। এই যে সুতিটা সেম শাড়ি দেখেন, এটা সুতি, ঠিক আছে, যারা চিনবে তারা অবশ্যই নেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন নতুন নতুন অফারের জন্য। আঁচল ওভারঅলটা এরকমই, সুতি, এটা 650। এই দেখেন এটাও সুতি, এটাও সুতি, এটাও সুতি। দেখেন ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই, আঁচল ওভারঅলটা এরকমই সুতি, 650।
এই যে এটাও সুতি 650। এলো ক্যামেরায় যে কালার দেখতেছেন সেই কালারই, মাঝে মাঝে কালার কিন্তু একটু এদিক সেদিক হয়ে যায়। এটা হলো আঁচল ওভারঅলটা এরকম একদম হাতে বোনা নকশি কাঁথা জল ছাপা ছাপের সেলফ কাজ করা 650। এই যে দেখেন একটা কাতান পাইছি জরির কাজ করা, এটাও 650। ব্লাউজ পিস নাই অবশ্য, ব্লাউজ পিস হয় না, জরির কাজ করা। নেন 650 দিয়ে দিলাম, মেরুন কালার। আচ্ছা থাক, এই দেখেন 650, অল ওভার কাজ করা জরির। এই দেখেন, দেখছেন জরির কাজ করা একদম খুব সুন্দর। কুচির আবার চেঞ্জ দিচ্ছে 650। এই একটা কাতান পাইছি, এটাও ভারী কাতান, এটাও 650। মেরুন, টকটকে সিঁদুর লাল বললেও চলে, মেরুনও বললে চলে, টকটকে সিঁদুর লালই বলেন, ঠিক আছে। গঙ্গা যমুনা পার, ব্লাউজ পিস সহ। এই দেখেন আঁচল, এটা বক্স আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট ক্লাস, দেখছেন অনেক সুন্দর, ব্ল্যাক অ্যান্ড প্যারোটের মধ্যে কম্বাইন 650। এই যে দেখেন ইয়েলো মসলিনের মধ্যে, ইয়েলো কালার মসলিন, একদম জামদানি ম্যাচিং কাজের, ঠিক আছে, জরির কাজ করা। আঁচল ওভারঅলটা এরকম জরির কাজ করা, ঠিক আছে, আঁচল বডি 650। এই যে মসলিন জামদানি সরাও, যেটা হলো ব্লাউজ পিস। রাখতে আরেকটা যে বেরিয়েছে এটাকে আঁচল ওভারঅলটা এরকমই চিনবি। আঁচল হলো বেবি পিঙ্ক কালার, দেখেন জরির কাজ করা মসলিন জামদানি, এই যে ব্লাউজ পিস, ঠিক আছে, 650। এই যে আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, গোল্ডেন কালার, গোল্ডেন না গোল্ডেন, হলো ব্লাউজ পিস 650। তো লাস্ট ওয়ান পিস। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি দেই, টেকনাফ তেতুলিয়া রূপসা পাটুরিয়া। ঢাকার ভিতরে 100 টাকা চার্জ, ঢাকার বাইরে 150। এই যে দেখেন পেস্ট ফিরোজা মসলিনের মধ্যে 650। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।